চাচ্ছি যে ভাড়া বাড়ি থাকি আমি, আজকে আমার সব থাকতেও আমার আজকে ভাড়া বাড়ি থাকা লাগছে।
আচ্ছা।
যে আমার যদি সবাই মিলে একটু একটু করে সহায়তা করতো, আমি নিজের পায়ে দাঁড়াইয়ে একটা কাজ করে খেতে পারতাম। এরকম স্থানে যে কোনো মানে মানুষ আমাকে সহায়তা করে আমার এরকম একটা পজিশন করে দিত, আমি মানুষের জন্য হাজার বছর দোয়া করে যেতাম।
আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন। আসলে তার দুইটি ফ্যামিলি আছে, একটা হলো শ্বশুরবাড়ির ফ্যামিলি, একটা হলো নিজের বাড়ির ফ্যামিলি, যেটাকে বলে আপন বাপ মা। এই দুই পরিবারই কিন্তু তিনি পাননি। কেন পাননি, কি হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু আমরা আজকে তুলে ধরবো। চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই।
ভালো নেই? কেন ভালো নেই বোন?
আজকে মানুষ একখানে না একখানে স্থান পায়, আমি তো কোনো জায়গায় স্থান পেলাম না।
কোনো জায়গায় স্থান পাননি?
না।
আপনি এত হাসি খুশি কেন এত কষ্টের মাঝেও?
হাসি খুশি ছাড়া কষ্ট কেউ দেখে না, হাসি খুশিটাই মানুষ এখন দেখে।
তাই? আচ্ছা, আহ, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম রূপা, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
আপনার নাম রূপা, দেশের বাড়ি গোপালগঞ্জ, ফরিদপুর গোপালগঞ্জ।
হ্যাঁ,
ফরিদপুর কোন জায়গায়?
ফরিদপুর, এটা হলো মুকসুদপুর থানা।
মুকসুদপুর থানা। পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা চার ভাই বোন আর মা আর বাবা।
একটু জোরে কথা বলুন।
পরিবারে আছে আমার মা আর ভাই বোন আর আমার বাবা।
আচ্ছা আচ্ছা। আহ, আপনি মা- কয় ভাই বোন আপনারা?
আমরা চার ভাই বোন।
আপনি কি বড়?
আমি বোনের ভিতরে ছোট, ভাইয়ের ভিতরে আমার ভাই ছোট।
পড়ালেখা করছেন?
করছি হালকা পাতলা।
হালকা পাতলা, মানে কোন ক্লাসে?
হ্যাঁ, মানে ফাইভতে বাদ দিছি।
ক্লাস ফাইভ থেকে।
হ্যাঁ।
তারপরে প্রেম শুরু করছেন?
তারপরে আমি রাগ করে ঢাকা চলে এসেছিলাম
রাগ করে কার সাথে?
আমার মা বাবার সাথে।
রাগ করছেন কার সাথে তাহলে?
রাগ করছি আমার মার উপরে।
মার উপর রাগ করে কার সাথে আসছেন?
আসছি আমার এক বান্ধবীর কাছে।
তারপরে কি হলো?
তারপরে আমি চাকরি করলাম অনেক।
চাকরি করছেন এসে?
হ্যাঁ।
এত অল্প বয়সে?
হ্যাঁ।
কতদিন চাকরি করছিলেন?
চাকরি করছি তিন চার মাস, বেশি দিন করি নেই।
তিন,
তারপরে ওর সাথে আমার আমারে জানি কোত্থেকে দেখছে, পরে ও আমার সাথে এক হ্যাঁ,
মানে চার মাস চাকরি করছেন, তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স বেশি না, কম।
মানে তেরো চোদ্দ পনেরো এরকম?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন তো আপনি ছোট অনেক।
হ্যাঁ।
তো এই চাকরি অবস্থায় কি আহ, বাবা মার সাথে যোগাযোগ হয়নি?
না, আমার তখন মোবাইল আছিল না।
খোঁজ করেনি বাবা মা?
না, পরে আমি ফোনের সিম হারাই গেছিল, পরে আমি নতুন সিম কিনছি বান্ধবীর মাধ্যমে।
আচ্ছা,
পরে কিনলে পরা ওই মনে করেন যে ও আবার কন্ট্রাক্টারি করতো, গাড়ির কন্ট্রাক্টারি করলে পরা ওর সাথে আমার মানে আমাকে গার্মেন্টসের লোক, কোম্পানির কাজ করার মানে লোক নিত।
পরে ও গাড়ি আবার স্টাফ হিসেবে যাইতো, আমি আবার ওই গাড়িতে যাওয়া আসা করতাম।
আচ্ছা।
ও আবার একটা না আমার নাম্বারটা কিভাবে জানি পাইছে, তারপরে আমার সাথে কথা বলছে। পরে ও বলে কি যে আমি আমি না হিন্দু আপা, আমি যদি মুসলিম ধর্মের একটা মেয়ে পাইতাম ভালো, আমি মুসলিম ধর্মে চলে যেতাম। আমি রে আপনি মুসলিম ধর্ম গ্রহণ আপনার দ্বারা যদি আমি মুসলিম ধর্ম গ্রহণ করতে পারি, আমার মুসলিম ধর্ম খুব ভালো লাগে। তাই ওর আমার কথা আমার ভেবেচিন্তে দেখলাম জীবনে মানুষ অনেক কিছুতেই ভুল করে, আমি না এই ভুলটাই করে দেখি। তাই আমি ওরে মুসলিম ধর্মে আনছি বিদায় আমি আজকে বাপ মাও ত্যাগ করছি, শ্বশুর বা শাশুড়িও ত্যাগ করা লাগছে।
আচ্ছা, কতদিন ছিল প্রেমটা তার সাথে?
আমাদের সম্পর্ক ছিল দুই বছর।
দুই বছর পর বিয়ে করছিলেন, তারপরে সন্তান।
হ্যাঁ, দুই বছরের ভিতরে ওরা মুসলিম ধর্মে আনা লাগছে, জোরের মাধ্যমে নিয়ে কলমা পড়ান লাগছে, তারপরে ওরে হসপিটালে নিয়ে মুসলিম মুসলমানি দেওয়া লাগছে, এটা তো কমপ্লিট করা লাগছে। আর ঘাড়া তো খপ করে সেরে যায় না, ঘাটা তো আস্তে আস্তে ধীরে ধীরে সারছে, এই জন্যই আমাদের বিয়েটা করতে ধীরে হয়েছে।
আচ্ছা, মানে তাকে পরিপূর্ণভাবে আপনি একেবারে মুসলিম করে ফেলছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন, কিভাবে সাহস হলো আপনার একটা মেয়ে মানুষ হয়ে, একটু বলবেন তো বিস্তারিত। পাশে কে ছিল সহযোগী হিসাবে?
আমার পাশে আমরা একখানে দুজনে ডিউটি করতাম, আমিও মেশিন চালাতাম, ও মেশিন চালাইতো। এটা ছিল সুতের মিল, এটা ছিল সুত না, আমার হাজবেন্ড তো কন্ট্রাক্টারি করতে।
আপনার হাজবেন্ড? আচ্ছা, আপনার বান্ধবী।
হ্যাঁ, আমরা দুজনে আর কি করছিলাম, তখন ওর বড় বোনের মতো দেখতাম। পরে ওরে আমি বলছি যে আমি না এরকম একটা জিনিসই ভুল করতে চাই, কি বলিস? এটা তো ভালো কথা, হ্যাঁ ভালো পরামর্শ, এই পড়া ভালো পরামর্শ নেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোরে।
উদ্যোগ।
নে, সবাই তো সবকিছু নিয়ে ভুল করে, এটা তুই করে দেখ, তুইও এই ভুল থেকে সমাধান কোনোদিন পাবে। তাই আমি ওর সাথে পরামর্শ করে, ওর ভালো চেনা জানা ছিল, তাই ওর মাধ্যমে আমি এনাকে গ্রহণ করে নিয়েছি। আমি দোয়া করি ও অনেক সুখে থাকুক।
তারপরে কি হলো?
তারপরে আমরা দুজনে সংসার জীবন শুরু করলাম, একটা বাসা নিলাম।
হুম হুম কতদিন সংসার করছিলেন?
আমার সংসার করছি তিন বছর।
তিন বছর সংসার করার পরে সন্তান কোলে।
হ্যাঁ, তিন বছর বাদে বড় পোলা, তারপরে হয়েছে মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন আসলে আপনি আপনি আমি এক একটা প্রোগ্রাম দেখেছি, সেটা হলো আপনি দোকানে ছিলেন, চায়ের দোকানে, রাইট?
হ্যাঁ
চায়ের দোকান করতেন মানে হাজবেন্ডের সাথে।
হ্যাঁ।
আসলে সেই ব্যবসাটা আপনাদের কি নেই?
না,
আচ্ছা, ব্যবসাটা নিয়ে কি হয়েছে একটু যদি বলেন।
ব্যবসাটা নেই, আমি পাশে যে দাঁড়াইতে পারি না, একা একা হাত দিয়ে কাজ করতে পারে না, এই কারণেই আমি ব্যবসাটা মনে করেন যে নাইকে। আর একটা মানুষ পাশে থাকলে আর একটা মানুষ সাহস পায়, আমিও পাশে নাই অথচ সে সাহস পায় নাই। আর অথচ মেয়ের মেয়েরও সবসময়ের জন্য অসুখ লেগেই থাকে, একটা না একটা থাকেই, ডাক্তারের কাছে যাও, এই ফকির বাড়ি যাও, এর নেগেই দোকানটা বেশি দিন করতে পারলো না।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে আপনি কি চাচ্ছেন মূলত, আপনার সন্তান নিয়ে কি চাচ্ছেন?
আমি
দর্শক আহ, শুনছিলেন এক পরিবারের জীবনের কিছু কথা। আসলে এই বোনটি আহ মুসলমান ধর্মের, কিন্তু তিনি আহ, বিয়ে করেছিলেন অন্য ধর্মের, সেটা আপনারা শুনেছেন। তাকে আবার এই ধর্মে মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, সবকিছুই কিন্তু তার কাছ থেকে আমরা শুনলাম। তো বোন, এই যে তিনটি বছর সংসার করলেন আপনার প্রিয়জনের সাথে, কেমন ছিলেন সংসার জীবন?
আমার সংসার জীবনটা কিরম হতে পারে, হাতে পায়ে কাজ করতে পারে না জোরের কোনো, আর গাড়ির ডিউটি আজ আছে কাল নাই, ছেলেরে তুলা খাওয়ার লাগে নাই, মেয়েরে আমার মনে করেন এমন কোনো দিন নাই যে আমার ফিডার না খাওয়ার লাগে। আমি দুধ কেনার দুই টাকা তাও আমার ঘরে নাই কে, আমি যে চাল কিনে খাবো এই কড়া দিন আমি জানেন কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি, একমাত্র আমি জানি আর আমার উপরে আল্লাহ জানে। কিন্তু কিছু কিছু মানুষ আছে এইসব নিয়ে সমাশালা করে, মানুষ মানুষের মনে আঘাত দেওয়ার জন্য ঘুরে বেড়ায়। এই জন্য আমি মনে করেন নিজের কষ্ট নিজেই চাপা দিয়ে চুপ করে থাকি। ছেলে মেয়েকে মনে করেন বোতলের গোস্ত কামড়াই খাইলেও কিছু বলি না, কিসের জন্য বলি না, আজকে আমার নিজের কপাল নিজে পুড়াইছি, করার কিছু নাই। এখন আমার মেয়ের মুখের দিক তাকাইয়া যদি দর্শকে আমার যদি একটু হেল্প করে, তাহলে আমার আর আপনার দর্শকের কাছে বলার কিছু নাই। এখন ভাইকে পরে আমার যত ভরসা, তাছাড়া তো আমার এই চাকরি করার মতো সময়ও আমার নাই। দেখেন আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার মেয়েটারে রাখার মতন একটা মানুষ নাই যে আমি চাকরি করে খাবো, সে পথও আমার আল্লাহ রাখি নাই। আমি কিভাবে কি করব আপনারা এই বলে দেন।
দর্শক, আমরা শুনছিলাম এই অসহায় বোনের, ফরিদপুরের বোন, আসলে তার জীবনের অনেক ঘটনাই ঘটেছে, আমরা আবারও শুনবো তার কাছ থেকে। আজকে আর সময় নেই, পরবর্তীতে আবারও এক সময় আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।